হোয়াটসঅ্যাপ দুনিয়াবাসী and welcome back to my Bangla gaming channel. তো কি খবর তোমগোর? তো গাইজ আজকে আমরা বের করতে যাচ্ছি ইভো ওয়ার্ল্ড থেকে এক্সামেট গানটা। আর তোমরা কে কে ইভো ওয়ার্ল্ড ইভেন্ট এসে মাসো কমেন্টে বলে দিও। আর আমাদের অ্যাকাউন্টে কিন্তু দেখতেই পারতেছো 5000 ডায়মন্ডের মতো আছে। আর আজকে আমরা ইভো এক্সিমেটটা বের করব। তো সর্বপ্রথম আমরা যেটা করবো ওইটা হইতেছে গিয়া 10টা স্পিন মারা নিমু গোল্ড রয়্যালে। আর এখান থেকে কাচরা যেসব পামু ওইগুলা কিছুই না, এখান থেকে আর শুনছি লাগবারে। তো গাইজ এখন আমরা ইভো ওয়ার্ল্ড স্পিন মারমু, দেখতেই পারতেছো ফার্স্ট স্পিন 100 ডায়মন্ড ছাড় আছে। আর এনতে 10 ডায়মন্ড আমি আগিয়ে মারা নিছিলাম। তো এখান থেকে আমরা 100 ডায়মন্ডের একটা স্পিন মারা দিলাম। আর এখানে কি দিবে আমাদেরকে, ফার্স্ট স্পিনই একটা ইভো গান দিব না। অ্যান্ড গাইজ প্রথম 100 ডায়মন্ড দিয়ে আমাদের কিছুই দিল না, হুদাই একটা ক্রেট দিছে। আচ্ছা যাই হোক, আমরা এখান থেকে এক্সিমেটটা আমাদের লাগবে। আর শর্টগান যদি একবার পাই তাহলে ওটা দিয়া 4 লেভেল করে নিমুনি। তো এখানে আমাদেরকে আবারও এক্সিমেটের ক্রেট আর ইভো প্যারাফেলটাও আমরা আজকে নিব, নতুন ইভো গান। অ্যান্ড গাইজ অনেক ইউটিউবারদের দেখছি যে 10-12 হাজার ডায়মন্ড খরচ করতেছে, তাও পাইতেছে না। বাট আজকে আমরা দেখবো ইভো প্যারাফেলটা কি বের করতে পারি কি না। অ্যান্ড আমাদের এক্সিমেটটাও কিন্তু ফেভারিট। আর দু একটা স্পিন মারার পর পর তোমরা কি করবা, ক্যারেক্টারটারে যে আছে না এটা চেঞ্জ করে নিবা। আর যে ক্যারেক্টার নিবা ওটা হইতেছে গিয়া যে ক্যারেক্টারটা তোমরা খুব কম ইউজ করছো ওইটা। তো আমি এখান থেকে হায়াতুটারে সিলেক্ট করে নেবো, কারণ ভাই হায়াতুর লাকটা অনেক ভালো। তো এখন আমরা এখানে আবারও স্পিন মারবো। অ্যান্ড এখান থেকে আমাদেরকে কি দিবে? তো গাইজ এখানে কিন্তু আমরা 200 ডায়মন্ড দিয়ে একটা স্পিন মারা দিছি। আর 200 ডায়মন্ড এম করে দিতেছে গিয়া আলসাল বাল মার্কা আইটেম। তো এখান থেকে আমরা এখনো একটা ইভো গান দিতেছে না গাইজ। ইভো প্যারাফেলটা হইতাছে গিয়ে আমগোর আজকে লাগবো, প্লাস ইভো এক্সএমএ। বাট তার আগে আমরা একটু ড্রেস আপটা একটু চেঞ্জ করে নিই, কজ এত বড় লোক ড্রেস আপ দেখে গ্যারেন নাম করে কিছু দিব না। তো গাইজ এখন আমগোর একটু খয়রাতির মতো লাগতেছে। আর এখন আমরা একটা স্পিন মেরে দিব 200 ডায়মন্ড দিয়া। কই গেল ইভেন্ট? এই যে ইভেন্ট পাই গেছি গাইজ। এখন আমরা 200 ডায়মন্ড দিয়ে একটা বিসমিল্লাহ বলে স্পিন মেরে দিলাম। আর ছুমন্তর ছু কালীকুত্তার আবে এবার কি আমরা পাবো গাইস? ড্রেস আপ চেঞ্জ করছি, এখন তো পাওয়ার কথা। দেখা যাক কি হয়, এবার কি আমরা পাবো কি পাবো না। এই প্যারাফেলের উপরে পড়ে গেল মনে হইতেছে। ও ভাই প্যারাফল পেয়ে গেছি। তো গাইজ আমরা কিন্তু প্যারাফলটা পেয়ে গেছি ফাইনালি। দেখছো গাইজ এটা হইতেছে গিয়ে খয়রাতি হায়াতুর পাওয়ার। তো আমি এখন ভাবতাছি এনে কি আর কয়টা স্পিন মারা যায় নাকি। এখন তো 4000 ডায়মন্ড আছে, দিলাম মাইরা একটা 200 ডায়মন্ডের স্পিন। আর আমগোর এখন লাগবো হইতাছে গিয়ে এক্সেমেট। আর গ্রোজাটা দিলেও কোনো সমস্যা নাই। হ্যাঁ গ্রোজা দিল নাকি আবার? হ্যাঁ হ্যাঁ ভুল দেখলাম নাকি গ্রোজা দিছে।
গাইস গ্রোজা দিল নাকি? হ্যাঁ গ্রোজাও দিয়ে দিছে, বাহ ভাই বাহ, হায়াতো হইতাছে গিয়া পৃথিবীর সব থেকে ভালো ক্যারেক্টার। আর গাইস তোমরাও স্পিন মারার সময় হায়াতো ক্যারেক্টার নিয়ে মারবা। আর কে কে এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখতেছো কমেন্টে জানাই দিও। আর ভিডিওটা দেখতেছো যদি ভালো লাগে থাকে একটা লাইক দিতে পারো, অনেকদিন এসে তোমার কাছে কিছু চাওয়া হয় না। আর চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিও, কারণ ভাই এই গরমের ভিতরে বসে ভয়েস ওভার দিতে হইতেছে, আর কষ্ট তো তোমাকে লেগেই করতেছি তোমাদের এন্টারটেইনমেন্টের জন্য আর তোমাকে জানানোর জন্য যে আমরা কি পাই নাকি। আর এখান থেকে আমাদের গ্রোজা হয়ে গেছে, M1887 তো আগে থেকে আছে, আর প্যারাফেলটাও পাই গেছে আজকে। তো আমাদের এখান থেকে লাগবে হচ্ছে এক্সএম8, আর আমাদের অ্যাকাউন্টে কিন্তু ডায়মন্ড আছে 3600। দেখা যাক এই ডায়মন্ডে আমরা পাই কিনা। তো এখানে স্পিন করে দিলাম আমরা, আর স্পিন হইতাছে। আর গোল্ড রয়্যাল ভাউচার, কাঁচরা আইটেম, কি জানি কয়টা রে, গান ক্রেট নাকি ইভো টোকেন ক্রেট। তো এখান থেকে আমরা একটা ইভো টোকেনের ক্রেট পাইছি। আর এখানে আবার 200 ডায়মন্ডের একটা স্পিন মারা দিমু। আর এখানে আমাদেরকে কি এবার এক্সএমএট দিবে, দেখা যাক গাইস। গাইস তোমরা একটা জিনিস খেয়াল করছো, ইদানিং কিন্তু আমার লাক অনেক ভালো দিতেছে এই ইভো ভল্ট ইভেন্টে, কারণ আগের বারও আমার এই ইভো স্কার আর M10 দুইটা রেয়ার গান দিয়ে দিছিল এক লগে, আর এখানে বলতে বলতে আমগরে গ্রোজা দিয়ে দিছে। এন্ড গাইস আমাদের এখানে কিছু টোকেন ক্রিয়েট হয়ে গেছে, এগুলো কি? তো যাই হোক এখানে কিন্তু আমাদের কিছু টোকেন ক্রিয়েট হয়ে গেছে। আর আজকে আমরা দেখবো 1000 টোকেন পাই কি না। M887-এ কিছু দেয় নাই। আর এখানে এক্সএম8 এর কয়টা দিল, যাই হোক এখানে গ্রোজার আমাদের কিছু টোকেন লাগবে, 19টা টোকেন পাইছি। আর এখানে এক্সএম8 নাকি এটা, যাই হোক এটা হচ্ছে কি প্যারাফেল, প্যারাফেল কি আমরা কয় লেভেল করতে পারি? তো এখানে গ্রোজার 134টা টোকেন ছিল, আর আমরা এক লেভেল করে নিলাম এটারে। হ্যাঁ 3 লেভেলও ডান, 4 লেভেল কি এটা আমরা করবো গাইস? 4 লেভেল করবো কিনা কমেন্টে তোমরা জানাই দিও। আর এখানে আমাদের আর কি পাইছিলাম, প্যারাফেল। তো এখানে প্যারাফেল কিন্তু আমাদের 1 লেভেল আছে, আর এটারে আমগর 4 লেভেল করতে হইব। তো এখানে আমরা আরে দূর ক্রেট না কিনা, এখন আমরা দুইটা স্পিন মারবো আর দেখা যাক স্পিনের ভিতরে আমরা পাই কি না। তো এখানে আমরা কই গেল ইভেন্ট? তো এখানে আমরা ইভেন্টে গিয়ে এখানে চান্স নিব, দেখা যাক এক্সএমএটটা পাই কি না। যদি প্যারাফেল পাই তাহলে প্যারাফেল আমরা 4 লেভেল করে নিবো বা 3 লেভেল, আর এক্সএমএট পাইলে তো আমাদের লাভই লাভ। তো এখান থেকে আমরা এক্সএমএটের উপরে স্পিন মেরা দিলাম আল্লাহর নামে, এক্সএমএট কি পাই কি না। তো এখানে ভাউচার দিতেছে কিছু, আর বনফায়ার এইসব জিনিসই দিতেছে আবিজাবি, যেগুলো আমরা জীবনেও ইউজ করি না, মাঝে মাঝে লাইগা যায় খালি। কিন্তু আমগো লাগবে হইতেছে গিয়া এক্সএমএট, আর এক্সএমএটটা আমগরে গাড়ি না দিতেছে না। তো এখানে আমাদের ডায়মন্ডও কিন্তু প্রায় শেষ হয়ে আছে, আর মাত্র 2800 ডায়মন্ড আছে। আর এখানে কিছু ক্রেট দিতেছে আমগরে। তো আমরা কি এবারও পাবো? আমাদের লাকটা কি এবারও ভালো হবে গাইজ, কি বলো? তো এখানে আমরা গোল্ড রয়্যাল ভাউচার পেয়ে গেছি। গাইজ গারেনার উচিত এখানে গোল্ড রয়্যাল বা ওয়েপেন রয়্যাল ভাউচার সরাই ইভোগানের কিছু ক্রেট দিয়ে দিতে, তাইলে আমগরি উপকার হইব। আর নাইলে ভাই গারেনা একটু বেশি বিজনেস করে লাইতেছে আমগো লগে। তো এখানে আমরা আবারও কিছু ক্রেট আর গোল্ড রয়্যাল ভাউচার পেয়ে গেছি। আর এখানে হায়াতুর আমগোর অ্যাবিলিটি শেষ। আর এখন আমরা নিব এই যে এইটাই নি। তো জাস্টিন বিবারে আমরা নিয়ে নিলাম। আর এখন আমরা এখানে আবার স্পিন মারবো আর দেখবো এই শালার পাওয়ার কতটুকু। এখানে আমাদেরকে হায়াতুর থেকে তবে খারাপ দিতেছে লাগে, এটা তো হুদাই ভাউচার দিতেছে, গান ক্রেট তো দেয়ই না ভাই, একটা গান ক্রেট তো দে ভাই, কি হইতাছে এগুলা? এটার লাগতে আরো খারাপ ভাই। তো আমরা আবারও 200 ডায়মন্ডের একটা স্পিন মেরে দিলাম। আর এবার কি আমাদেরকে দিবে? গোল্ড রয়্যাল ভাউচার ভাই, এটা লাক এত খারাপ কে? হায় হায়, ওই আচ্ছা প্যারাফেল দিয়ে দিছে। তো আমরা ভাবছিলাম যে এখান থেকে আমরা এক্সিমেটটা নিব, বাট হইলো না ভাই, আমগরে প্যারাফেলে দিয়ে দিল। আর প্যারাফেলের আজকে আমরা লেভেল 3 করব, আর এর বেশি করব না, কারণ আমাদের ডায়মন্ড খুবই কম আছে। আর সামনে যে ইভেন্ট আইবো ওইগুলো আমগর কমপ্লিট করতে হইব। আর গাইজ এক্সিমেটটা কি আনলক করবো নাকি কমেন্টে জানাই দিও তো। আর ভিডিওটা ভালো লাগলে তো লাইক করবাই তোমরা, হ্যাঁ ওটা কি আর কইয়া দিতে হয় নাকি? তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আর তোমাদের একটু দেখাই দিই যে আমার কাছে কয়টা গান স্কিন আছে প্যারাফেলের। প্যারাফেল কই? আচ্ছা এইটাও একটা আছে, এটা 2 লেভেল পরে আছে। আর প্যারাফেলের আমার কাছে আছে কিন্তু মোটামুটি 6টা স্কিনের মতো। আর এখান থেকে গ্রোজাটা কই গেল? এই যে গ্রোজা পাওয়া গেছে, আর গ্রোজা আমাদের 3 লেভেল হয়ে গেছে। তো গাইস আমাদের স্কার কই? এই যে স্কার। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আর তোমাদের একটু দেখাই দিই আমগোর প্রোফাইলটা। গান কই গেল? এই যে সবগুলাই কিন্তু দেখতেই পারতাছো, আমার সবই লেজেন্ডারি গান স্কিন আছে এখানে, কিছু কিছু গান স্কিন বাদে ওইগুলো নিয়ে নেবো, সমস্যা নাই। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবা, গুড বাই, আল্লাহ হাফেজ, টিল then bye bye, সবাইকে ভালো থাকবা, love you guys, take care.